আসো।
না না
ধরো আম্মুকে, ধরো, আসো আসো, আম্মুকে ধরো, আসো।
না না, নামবো না, নামবো না, নামবো। এটা কি মা? এটা কি? এটা এটা একটা লেবু, লেবু,
লেমন লেবু, লেমন লেবু, এটা হচ্ছে লেমন লেবু।
লেমন, লেমন। হুম,
সে শুধু পাতা ছিঁড়ে।
কি মা? ফেলো এটা, ফেলো এটা, ফেলো।
মা পেয়ারা গাছটা দেখো তো, পেয়ারা, ওই যে গোয়াবা পেয়ারা।
বাবাকে একটা পাপা দাও। না না, নামবো না, নামবো না। ওই দেখো, দেখো, ওই দেখো, ওই কি? হুম হুম, কোনটা সে?
রিক্সা রিক্সা।
আচ্ছা, তোমার বাসা কোথায়? আমাকে একটা পাপ্পা দাও তো, আমাকে একটা পাপ্পা দাও তো। হুম।
ধরো মাইনিকে ধরো। এটা নিয়ে হাঁটো, এটা নিয়ে।
মাহিনী
কাজই হইলো অন্যদিকে ঘোরা। দেখো কি করে বাবা। হের কাজ আনিও না। হ্যাঁ আমি হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। ওই যে দেখো বাবা কি করে, যাও
আসো এদিকে আসো মা।
চলো। এটা মরিচ গাছ মা। আম্মুর দিকে তাকাও তো একটু, আম্মুকে একটু দেখাও তো। এই কুকি।
আচ্ছা, আমাকে ধরো। পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
এই জামা ঠিক করো না।
না, এটা হচ্ছে অ্যাসপারাগাস বিন, বরবটি। কাক, চড়ুই, চড়ুই, চড়ুই পাখি নেই, চড়ুই পাখি নেই, চড়ুই পাখি নেই, বাসায় গেছে, আবার আসবে।
আম্মু, মাহিনী, এদিকে আসো, এদিকে। আসো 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 মাহিনী, আসো আসো আসো। হ্যাঁ মাহিনী, এটা করে না।
এই মাহিনী, মাহিনী, এখানে আসো, এখানে আসো, আসো। পাতা, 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 হ্যাঁ পাতা, পাতা। কি দিব? হাতে পাতা দিব? না, গাছের পাতা ছিঁড়ে না, এগুলো ছিঁড়তে হয় না।
আসো মা, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
এই যে ফুল দেখো, আসো, এই যে ফুল দেখে যাও, আসো আসো, এই যে ফুল দেখে যাও। এই যে তোমার হাতে, এই যে দেখো, গন্ধ নাও। এটা ছিঁড়েছো কেন মা? দেখি, ছাড়ো, এটা ছাড়ো, দেখো তুমি নাকে দিয়ে দেখো। দাও। আহ।